এই যে আপনি প্রথম ভিডিও করেছিলেন যে মন্দিরের, সেই মন্দির এখন এই অবস্থায়। এই মন্দির দেখেই আপনি ভিডিওটা করেছিলেন।
আপনাদের সহযোগিতায় দেখুন কি মন্দিরটা হয়েছে, এত দূর আমরা করতে পেরেছি, ছাদ ঢালাই হয়ে গেছে মন্দিরটার।
আমাদের জন্মাষ্টমীতে যেন আমরা মন্দিরটা পুরো সম্পূর্ণরূপে দেখতে পাই।
মন্দির দেখতে।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হ্যাঁ, ভালো আছেন আপনারা?
ভালো আছেন তো? হ্যাঁ, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ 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 ভালো আছি। তারপরে কি খবর?
আসুন, এই যে আপনি প্রথম ভিডিও করেছিলেন যে মন্দিরের, সেই মন্দির এখন এই অবস্থায়। এই মন্দির দেখেই আপনি ভিডিওটা করেছিলেন এবং করার পরে আপনার সহযোগিতায় বা আপনার দর্শকের সহযোগিতায় আমরা আমাদের মন্দির করতে পেরেছি কিছুটা।
আপনাদের সহযোগিতায় দেখুন কি মন্দিরটা হয়েছে, এত দূর আমরা করতে পেরেছি, ছাদ ঢালাই হয়ে গেছে মন্দিরটার। হ্যাঁ, এখানে সব দর্শকরা রয়েছে এই পাড়ার মধ্যে। আজকে হচ্ছে কি আজকে?
দামোদর পরিক্রমা মহোৎসব হলো আর।
হ্যাঁ, আজকে দামোদর পরিক্রমার মহা উৎসব আজকে কমপ্লিট হলো, আজকে শেষ দিন, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, তাই মন্দিরটা এত দূর আমরা করতে পেরেছি, ঠিক আছে। এই যে সিঁড়ি হয়ে গেছে, সিঁড়িটা ঢালাই করা হয়ে গেছে, ছাদ ঢালাই হয়ে গেছে মন্দিরের। মন্দিরটা হবে ঠিক এই টাইপের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারিদিকে ডিজাইনগুলো হয়ে গিয়েছে, যে মডেলে ঠিক যেমন আছে তেমনই আমরা করার চেষ্টা করছি।
হ্যাঁ,
এই ডিজাইনগুলো, এই যে সব চারিদিকে ডিজাইন সামনে।
আচ্ছা, এই মন্দিরটা ঠিক এরকম টাইপের মন্দিরটা হচ্ছে এখানে। এখানে মন্দিরটা, এই ভিতরে মন্দির 8 বাই 10 মন্দির, আর চারি সাইডে মন্দিরে পরিক্রমা করার জন্য মন্দিরের জায়গা রাখা হয়েছে। কতটা খুশি?
নমস্কার, আমরা প্রচুর খুশি আপনাদের সহযোগিতায়, তরুণদার সহযোগিতায় আমরা তরুণদা এই এত পর্যন্ত করেছে মন্দিরটা। তো আপনারা যদি আরও একটু সহযোগিতা করেন তরুণদাকে, তরুণদা মন্দিরটা সম্পূর্ণ করতে পারে, যদি আমাদের জন্মাষ্টমীতে যেন আমরা মন্দিরটা পুরো সম্পূর্ণরূপে দেখতে পাই,
হ্যাঁ, মন্দির দেখতে।
হ্যাঁ নিশ্চয়ই আপনারা, হ্যাঁ নিশ্চয়ই হবে, ঠিক আছে।
আপনাদেরকেও দেখাতে পারি।
আমি চেষ্টা করবো, এত দূর যখন হয়েছে নিশ্চয়ই বাকিটা হবে। তবে বন্ধুরা আপনারা প্লিজ একটু সহযোগিতা করেন যাতে আমি মন্দিরটা সম্পূর্ণ করতে পারি।
অবশ্যই সহযোগিতা করুন।
কেন এটা একদম পুরো গ্রামের মধ্যে সব যারা যারা আছে এখানে সব চাষবাস করে খায়, হ্যাঁ খুবই কষ্টের মধ্যে থাকে। তারা যে করবে এত বড় একটা মন্দির সেটা তারা কল্পনা করতে পারেনি। যাই হোক, আপনাদের সহযোগিতায় এতটা আমি করতে পেরেছি। আপনারা যদি আরও একটু কিছু কিছু সহযোগিতা করেন তাহলে নিশ্চয়ই মন্দিরটা কমপ্লিট হবে। তাহলে এই জায়গাটার ঠিকানাটা কি পুরো বলে দাও একবার।
হ্যাঁ, এটা উত্তর 24 পরগনায় আমাদের মসলন্দপুর স্টেশন সবার কাছে, ওখান থেকে এটা 11 কিলোমিটার মতো দূরে।
হ্যাঁ,
ও মসলন্দপুর স্টেশন থেকে কেওসা হয়ে এখানে আসা যাবে বা মগরা হয়ে এখানে আসা যাবে।
মগরা হয়ে আসা যাবে, তাই তো? আর থানাটা কি পড়ছে?
এটা বাদুড়িয়া থানা,
বাদুড়িয়া থানার মধ্যে পড়ছে, তাই তো? আচ্ছা, তা আপনাদের এইখানে যে মন্দিরটা হচ্ছে আপনারা তো খুশি?
আটঘরা গ্রাম। হ্যাঁ,
ঠিক আছে, আমার তরফ থেকে যতটুকু পারি আমি চেষ্টা করছি। আর আমার দর্শক যারা ভিডিও দেখে, বন্ধুরা আপনারা যদি যারা যারা ভিডিও দেখছেন, যারা যদি কিছু কিছু সহযোগিতা করেন।
সহযোগিতা করেছেন এবং আপনাদের সহযোগিতায় এতটুকু হতে পেরেছে। এখন বিল্ডার্সে কিছু টাকা বাকি আছে, আপনারা সহযোগিতা করলে ওই টাকাটা আমরা দিয়ে দিতে পারলে আমরা আবার দ্বিতীয় তলার কাজটা শুরু করতে পারব।
বিলদাসে কত টাকা বাকি আছে এই পর্যন্ত করাতে?
64,000 টাকা বাকি আছে এখনো।
64,000 টাকা বাকি আছে। আচ্ছা, মন্দিরটা এদিকে আসো।
এদিকে এদিকে। আচ্ছা, মন্দিরটা এই যে গোড়াগুলো আছে না, এই গোড়াগুলো ঘষে তাড়াতাড়ি করে নেট পালিশ করে নেবা, ঠিক আছে? নাহলে কি বলতো, এই গোড়াগুলো করতে গেলে পরে ঘষতে গেলে না আরও লোক মানে লেবার যাবে, ঠিক আছে? এই গোড়াটা এস্টিমেট করে নাও, এদিকটা পরে আস্তে আস্তে হবে, ঠিক আছে? মন্দির যখন এতদূর দাঁড়িয়ে গেছে ঠিক হবে একদিন না একদিন। আছে কত টাকা বাকি আছে?
আমার 64,000 টাকা মতন ডিউ।
64,000 টাকা বাকি আছে। আপনি যে আমাকে বিশ্বাস করে যে এই মন্দিরটা করার জন্য যে বাকি দিয়েছেন এতটা, আমার সত্যিই ভালো লাগছে। আপনার 64,000 টাকা বাকি রয়েছে, তো এই মন্দিরটা ছাদ ফাদ ঢালাই হয়ে গেছে, এই পর্যন্ত আপনার 64,000 টাকা বাকি আছে। তাই এইখানে দেখেন, এখানে কিছু টাকা আছে, হ্যাঁ, এখানে 35,000 টাকা আছে, হ্যাঁ, এই টাকাটা আপনি জমা করে দিন, আর বাকি টাকা আমি যখন বলেছি, হ্যাঁ, দায়িত্ব যখন নিয়েছি নিশ্চয়ই ওটা কমপ্লিট করে দেবো, ঠিক আছে? খুশি তো?
হ্যাঁ।
আপনার মাল যখন যা লাগবে আমি বলবো তখন দেবেন, এখন আপাতত থাক, এই নিচের নেট গোড়াটা আগে কমপ্লিট করে নাও, ঠিক আছে? এই গোড়ার মালটা দিয়ে দেন, ঠিক আছে? আর এই পাথর বালি আছে, আস্তে আস্তে হয়ে যাবে, ঠিক আছে?
আমাদের তো গরিব এলাকা, এখানে সব চাষিবাসী মানুষ, তা আমরা খুব স্বপ্ন আমাদের এখানে একটা মন্দির হবে, একটা মন্দির হলে সেই মন্দিরে আমরা সবাই অনুষ্ঠানগুলো করতে পারবো, কিন্তু সব চাষি এলাকার মানুষ এখানে করার সামর্থ্য নেই।
হরে কৃষ্ণ।
তা আপনাদের কাছে অনুরোধ, আপনারা সবাই একটু যতটা পারেন যে যেমন পারেন সহযোগিতা করুন, যাতে আমরা এই মন্দিরটা করতে পারি।
হ্যাঁ, আপনার চ্যানেলে যে সমস্ত ভক্তরা আপনার ভিডিও দেখে, সমস্ত ভক্তদের আমরা প্রীতি ভালোবাসা শুভাশিস জানাই। আপনারা সবাই ভালো থাকুন, রাধা গোবিন্দ আপনাদের ভালো রাখুক। আপনারা এবং তরুণদা যেভাবে সাহায্য করেছেন, আর একটু সাহায্য করলে আমরা জন্মাষ্টমীর মধ্যে মন্দিরটা কমপ্লিট করতে পারবো। হরি বল। আপনারা ভালো থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ। বন্ধুরা, আপনারা যদি সহযোগিতা করেন তাহলে খুবই ভালো হয়, যে অনেক করেছেন, আর একটু যদি করেন তাহলে মন্দিরটা সম্পূর্ণ করতে পারবো আমি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আপনারা সহযোগিতা করুন।
আর আপনি এই মন্দিরের যে এই ভিডিও ডেসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন মন্দির কমিটির ফোনপে, গুগল পে নাম্বার, আর হচ্ছে মন্দির কমিটির ফোন নাম্বার। আপনারা যদি চাইলে কেউ যোগাযোগ করতে পারেন, খুশি তো?
হ্যাঁ,
ঠিক আছে, এই চ্যানেলের ডেসক্রিপশনে আপনাদের ফোন নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা,
যারা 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 দেওয়া যে 5 টাকা 10 টাকা যে যা পারুক, 50 টাকা যে যা পারুক, আপনাদের কাছে সরাসরি চলে আসবে, আপনারা মন্দিরটা আর একটু এগিয়ে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে?
হরে কৃষ্ণ।
আচ্ছা, আপনারা ওখানে 35,000 টাকা পেয়েছেন, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা ভালো থাকবেন, আসি, ঠিক আছে?
হ্যাঁ, হরে কৃষ্ণ।
খুশি তো?
হ্যাঁ, যাক, তরুণদার চ্যানেলে যে সমস্ত ভক্তবৃন্দ আছে, ভগবান তাদের ভালো রাখুক।
আরে
সর্বে ভবন্তি সুখিনা, সর্বে শান্তি নিরাময়া, সর্বে ভদ্রাণী বসুন্ধরা, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেত।
আপনারা যারা এই মন্দির নির্মাণে সহযোগিতা করছেন, সবার মনের ইচ্ছা পূর্ণ হোক,
আপনারা সবাই সুখে থাকুন, আপনারা ধন ঐশ্বর্যে পরিপূর্ণ হয়ে স্ত্রী পুত্র পরিবার নিয়ে ভালো থাকুন, এই কামনা করি।
সুস্থ থাকুন।
জয় রাধা দামোদর, জয় রাধা মদন মোহন।
আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা মন্দিরটা করার জন্য আপনারা এত সহযোগিতা করেছেন। আর একটু সহযোগিতা করলে আর একটু ভালো হয়। আমি সত্যি আমার নিজেরই খুব ভালো লাগছে যে আমি আমার এই চ্যানেলের মাধ্যমে, ছোট্ট একটা চ্যানেলের মাধ্যমে আজকে আমি একটা এত বড় একটা মন্দিরের উদ্যোগ নিয়েছি শুধুমাত্র আপনাদের সহযোগিতায়। আর আপনারা এতে ভালো থাকবেন, ঠিক আছে? আর কিছু বলার নেই, ঠিক আছে?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, খুশি।
আপনারা সবাই খুশি হয়েছেন তো? ঠিক আছে, ঠিক আছে দাদা, আচ্ছা আসি, হ্যাঁ, টাটা।
আপনারা যেভাবে সহযোগিতা করছেন।
হরে কৃষ্ণ।
হ্যাঁ হ্যাঁ।
আবার আসবেন দাদা। হরে কৃষ্ণ।